মশলা কাজু কিশমিশের ভিডিও তো আমি আপনাদের অনেক দেখিয়েছি, কিন্তু আজকে আপনাদেরকে বলবো যার জন্যে আমি এত বড় ব্যবসা করতে পেরেছি, যার জন্যে সম্ভব হয়েছে আমার মানে আপনাদেরকে এত কিছু জানানো বা নিজে এত কিছু করা, তো সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটা দেখুন, ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের, কারণ যেটা ওপরে আমার সবথেকে বেশি ভক্তি এবং আস্থা, আর সেটা হচ্ছে আমাদের ঘরের বাসন্তী পুজো। আমার ব্যবসার নাম মা বাসন্তী মশলা, আমার হিন্দি চ্যানেলটার নাম এম বি এম, মানে মা বাসন্তী মশলা। পূজা আমি ঘরে করে থাকি। আমার সঙ্গে আমার মামারা, আমার দিদিরা, আরও পাড়া প্রতিবেশীরা সকলেই থাকে। পুজোটা আমি নিজেই করি, সঙ্গে সবাই থাকে। তো এবছর পুজোতে একটা দুঃখের কথা বলি, মানে ভীষণ বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি বাজি ফোটাতে গিয়ে মানে খড়ের পালুয়ে আগুন ধরিয়ে ফেলেছি। আমার ছোটো মামা এই যে সামনে হলুদ পাঞ্জাবি পরে যাচ্ছে, ওটা আমার ছোটো মামার ছেলে, আমার সম্পর্কে দাদা হয়। ওদেরই ঘরের পালুয়ে খড়ের পালুয়ে আগুন ধরিয়ে ফেলে একটা প্রচুর বড় ক্ষতি আমি করে ফেলেছি। তো যাই হোক, মায়ের কৃপাতে ওই ওইটুকুই ক্ষতি হয়েছে, কিন্তু কারো কিছু হয়নি, এটাই উপরওয়ালার কৃপা। এই বাসন্তী পুজো আমি নিজে করি এবং এই মা বাসন্তীর নাম দিয়েই কিন্তু আমার ব্যবসা জার্নি শুরু। শুরুর দিনে আমি কী নাম দেবো কী নাম দেবো ভেবে ব্যবসাটা, মা বাসন্তী মশলাটা হচ্ছে আমাদের ঐতিহাসিক পুজো, মানে আমার মায়ের বাবারা তারা অনেক আগেকার, মানে হয়তো একশো বছর আগেকার পুজো। মাঝে কিছুদিন পুজোটা বন্ধ হয়ে গেছিলো, যার ফলে হ্যাঁ পুজোটা আসছিল না। তারপর আমি অনেক দিনই, মানে হয়তো বিশ পঁচিশ বছর বা পঞ্চাশ বছর বন্ধ হয়ে গেছিলো। তারপর আমি ভাবলাম যে মা বাসন্তীর নাম দিয়ে ব্যবসাটা শুরু করা যাক। তা মায়ের নাম দিয়ে ব্যবসাটা শুরু করার পর আমার কিন্তু আমি যা ভেবেছিলাম তার থেকে, মানে মানুষের একটা তো টার্গেট থাকে যে আমি হয়তো প্রত্যেক দিন একশো টাকা ইনকাম করবো বা দুশো টাকা ইনকাম করলে চলে যাবে। আমি যা ভেবেছিলাম তার থেকে মানে কি বলবো কয়েক হাজার গুণ বেশি পেয়েছি, কয়েক হাজার গুণ। তো মায়ের কৃপায় আমি পুজোটা করবার যতটুকু সম্ভব আমি চেষ্টা করি, সবই তার ইচ্ছায় হয় এবং সবাই মিলেই আমরা আনন্দ করি, সব রকম গান বাজনা থেকে সমস্ত কিছু। এটা আমাদের পুরোহিত সামনে যে চললো, এটা আমাদের সম্পর্কে দাদু হচ্ছে। এবং এই ভিডিও লাস্টে আর একটা জিনিস দেখতে পাবেন, আমার মেয়ের কুমারী পুজো যেটা হয় সেটাও এই পুজোর সময় সম্পন্ন হয়েছে। আমাদের গ্রামটাও আপনারা দেখে নিচ্ছেন। গ্রামে এটা সব ঠাকুরতলা পেরিয়ে চলে আসলাম। এরপর আমাদের ঘট ভরা হবে, মানে আমাদের এখানে একটা ছোট্ট নদী আছে যেটা জল আছে, ওখানে ঘট ভরা হবে এবং ওখানে আমাদের ঠাকুরও বিসর্জন হয়।
চলুন দেখুন ভিডিওটা। আর একটা কথা, আমি ভিডিওতে বেশি লম্বা করব না। ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভগবানের প্রতি ভক্তি রাখুন, জীবনে সাকসেস আপনি হবেনই হবেন। ভিডিও লাস্টে আরও দুটো তিনটে কথা আপনাদেরকে বলিয়ে দিই। আমি কিছুদিন আগে হয়তো ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম এই সমস্ত মালে যেমন কিশমিশ, পোস্ত, জিরের দাম বাড়বে বলেছিলাম। সমস্ত কিছুর কিন্তু দাম বেড়ে গেছে এবং আরও কিছু কিছু আপনাদেরকে ইনফরমেশান আমি যেগুলো দেবো খুব কাজের হবে। ব্যবসা যারা শুরু করতে চাইছেন তাদের জন্য আমার ইনফরমেশানগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল হবে। কারণ আমি দেখুন ব্যবসা করি আমি ইনকামের জন্য, কিন্তু ব্যবসায় আমি সঠিক ইনফরমেশানটাই মানুষকে দেওয়ার চেষ্টা করি যাতে করে সবাই স্বনির্ভর হতে পারে। আজকে এক দাদা ফোন করে এই কথাটা আমাকে বলল, খুব ভালো লাগলো দাদার কথা। দাদার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, বহু মানুষই ফোন করেন। আর আমার অন্যান্য ভিডিওতে আমার নাম্বারও দেওয়া আছে, যদি কেউ আমার থেকে আসতে চাও বা মাল নিতে চাও আমার ঠিকানাও ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তারপরেও বলে দিই, আমার বাড়ি হচ্ছে মহেশগ্রাম, কীর্ণাহার, বীরভূম। কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। ওইখান থেকে আপনারা বোলপুর শান্তিনিকেতন থেকে বাস ধরে আপনারা কীর্ণাহার আসবেন, কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েতে নামবেন, ওখান থেকে দশ টাকা টোটো ভাড়া মহেশগ্রাম। আমোদপুরেও নামলে আসতে পারেন, কাটোয়াতে নামলেও আসতে পারেন, যেখানে খুশি, মানে একই রাস্তার ডিস্টেন্স মোটামুটি আপনারা আসতে পারেন। আর এই ভাইদের বাড়ি আমাদের এখানে লোকালে, খুব সুন্দর ঢাক বাজায়। যদি কারোর দরকার থাকে তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। খুব অল্প টাকার মধ্যে খুবই ভালো ছেলে, আমি নিজে গ্যারান্টি নিচ্ছি, একদম খুবই ভালো এবং খুব সুন্দর বাজায়। আমাদের এখানে মোটামুটি তিন বছর বাজাচ্ছে কন্টিনিউ, খুব সুন্দর কাজ করে। আমার এই পুজোটা চার বছর নিয়ে আসা হচ্ছে। তো আগে আমি ভিডিও দিইনি, কারণ দেওয়ার সেরকম সময়ও হয়ে ওঠেনি, বা জানি না মায়ের আশীর্বাদে হয়তো হয়নি, এতদিনের সময় হয়েছে। এর আগেকার ভিডিও আছে, যদি তোমরা কমেন্ট করো আগেকার ভিডিও দেওয়ার জন্য তো অবশ্যই দেবো। আমরা আমি তোমাদের বৌদি মিলে আমরা পুজোতে নাটকও করেছি, সে সমস্ত ভিডিও দেওয়া আছে, সেগুলোও চাইলে আমি দিতে পারি, কিন্তু দেওয়া হয়নি। তো এই যে আমার মেয়ের কুমারী পুজো শুরু
দাঁড়া, ছবিটা তোলার পরে ঠিক
তা না, আমি
হবে, তাই
করে
তোমাকে খুঁজে পাচ্ছি না। আর রাত তখন বারোটা বাজছে, থাকলে এখানে থাকতো, নাহলে স্কুল।
সাজ করেছে একদম পুরো। আমার মেয়ে একটু সাজতে বেশি পছন্দ করে, তো একদম দেখ মানে কি বলবো, এটাই আমার লক্ষ্মী।
ওই
মা বাসন্তীর পর এটা আমার লক্ষ্মী, মা লক্ষ্মী।
ফার্স্ট ওই
মানে আমার আঁখি হওয়ার পর থেকেই কিন্তু আমার জীবনে উন্নতি।
তারপরে রাঙ্গারা এলো,
তারপর আস্তে আস্তে জীবনে মানে সব কিছুই চাওয়ার থেকে বেশি পেয়েছি বা পাচ্ছিও ধীরে ধীরে, সবই ইচ্ছা পূর্ণ হয়েছে।
যে ইয়ে দেখতেছি।
তারপর এখন আবার একটা ঋষি হয়েছে, ছোট বাচ্চা দেখলেন, ওটা আমার ছেলে, ছোট ছেলে ঋষি, আর এটা আমার বড় মেয়ে।
কয় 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 এসো। ও মাসি, তুমি একবার কি কি ঋষি গেলাম, ও কারো কাছে থাকবে না। তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, ভিডিওটা ভালো হবে, ভিডিওটা ভালো হবে, ওই পাশে যাও।
তো আপনারাও আশীর্বাদ করেন যেন জীবনে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। ভালো থাকবেন, দেখতে থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে দেখুন, এনজয় করুন আর অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।
কদিন কি অবস্থা হচ্ছে, পোল পাচ্ছে, সবই হচ্ছে।
এই চুপ করো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম কর্তব্যশ্রী শ্রী কুমারী পূজা কর্মণি ওম পূর্ণাহং ভবন্তু ব্রবন্তু ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম কর্তব্যশ্রী শ্রী কুমারী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু বিষ্ণু প্রীতিকাম শ্রী কুমারী পূজা কর্ম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক কুমারী পূজা কর্মাহং করিষ্যামি। জোরহাত করে ওম যজ্জাগ্রত দূরমদিতি দৈবং তদুসুপ্তস্য তদৈবেতি দূরঙ্গ জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্পমস্তু। দেবং বিষ্ণু গণেশাদি পঞ্চদেবতা নমঃ। দেবং বিষ্ণু আদিত্যাদি নবগ্রহ নমঃ। দেবং বিষ্ণু ইন্দ্রাদি
শিবায় নমঃ।
ওম কালাপ্রভাং ওম
জয় দুর্গায় নমঃ। ভগবতী জয় দুর্গায় নমঃ। ভগবতী বিষ্ণুয় নমঃ। ভগবতী জয় দুর্গায় নমঃ। নৈদাং ভগবতী জয় দুর্গায় নমঃ।
একটা ফুল নাও, কুমারী ধ্যান করো। ওম বালরূপাং চ ত্রৈলোক্য সুন্দরী নানালঙ্কার ভূষাঙ্গী ভদ্র বিদ্যা প্রকাশিনী চারু হস্তাং মহা নন্দ হৃদয়াং শুভদাং শুভাম এদেগম পুষ্পে ওম কৌমার্যে নমঃ।
ওম
আবাহন করো। ওম কৌমারী
ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয় তিষ্ঠি ইয় তিষ্ঠি ইয় সন্নিধি
ইয়া সন্নিধিরাব পদ্মং নদকাং ওম কৌমার্যে নমঃ। গন্ধমন্দং কৌমার্যে জোহাত প্রণাম।
কুমার্যে নমঃ।
ভূষণাং ভুবন রূপ কুমারী ভজে। দক্ষিণ দিয়েছো কুমারী পূজার ওখানে? ওখানে দাও।
প্রণাম কর।
খাবার থালাটা তুলে হাতে ধরিয়ে দাও।
মঙ্গলি। প্রণাম কর এবার। কি?
এখন দেবতা রূপে পূজা হয়েছে।
আমি প্রণাম করলাম ওকে।
ভগবান এত হাসছিস কেন? তা আমাদের আগে দেখি ভগবান নয়।
মুখটা তোল। হ্যাঁ, তো
বুচ্চু হয়ে বসে আছে।
গৃহানস্বপ্তং জপং সিদ্ধির্ভবতু। এই বাজিয়ে দিতে বল।